আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম, অভিনন্দন, ভালোবাসা। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হয়েছে।
আমি এখন এই মুহূর্তে আছি জামশা ইউনিয়নের পাশে। এই পাশ দিয়ে রাস্তা দিয়ে যখন যাই, রাস্তাটা অনেকটাই অনেক সুন্দর, অনেক পরিবেশ, পরিবেশটা ভালো, অনেক সুন্দর। তো আপনারা দেখতে থাকেন রাস্তা ভিউটা কেমন। এই রাস্তার ভিউ পেতে হলে জামশা ব্রিজ পেরিয়ে স্ট্যান্ডে এসে তখন আপনারা দেখতে পারবেন রাস্তা, রাস্তা পশ্চিম দিকে রাস্তা গেছে স্ট্যান্ড থেকে, তখন ওই দিক দিয়ে রাস্তাটা কত সুন্দর। আমরা এখানে একটা দোকানে কিছু কেনাকাটা করতেছি, তো তারপরে আপনাদের জন্য আরও সামনে নতুন অনেক সুন্দর জায়গাটা দেখানোর জন্য আমরা নতুন ব্লগিং করতেছি। তো আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আসলে আমরা তিনজনে মিলে মোটরসাইকেল নিয়ে জামশা জামশা নদীর পাড়ে আসলাম। নদীর পাড় দিয়ে লোক দিয়ে হাঁটাহাঁটি করার পর পরে বাড়ি ফেরার সময় দেখি রাস্তা দুটো অনেক সুন্দর করে, এই জন্য আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে ফেললাম। তো আমরা তিনজন গিয়েছিলাম, তিনজনের ভিতরে আমি ছিলাম, আমার এক ভাই ছিল, ভাই বলতে বন্ধু বলতে পারেন, সমবয়সী, আর একটা ভাইস্তা ছিল। তো আমরা তিনজনে মিলে ঘুরতে গিয়েছিলাম তখন। তো আপনারা দেখতে থাকেন যে ভিডিওটা, রাস্তার ভিউটা দেখতে থাকেন, কত সুন্দর ভিউটা। তো আপনাদের সাথে একটু পরে আবার কথা বলতেছি, এখন আজান দিতেছি, আজান করে আমি কথা বলতেছি।
আজান শেষে আপনাদের পাশে আবার আমি আসলাম। তো হয়তো আপনাদের মনের মতন ভিডিও বানাইতে পারি না, আসলে আমি কন্টেন্ট ক্রিয়েটর জগতে নতুন। তো আশা করি চেষ্টা করবো আরও ভিডিও ভালো কোয়ালিটি করার জন্য। আর আমার ভিডিওগুলো তো ভালো হয় না, ভিডিও করতে পারি না, যেহেতু ইউটিউবে নতুন আসছি। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই, আর অনেকটা এগিয়ে গেছি। আমি আস্তে আস্তে সবটাই ঠিক করে নেব আপনাদের ভালোবাসায়, যেহেতু আমি ভিডিও ভালোভাবে মেক করতে পারি না আপনাদের কাছ থেকে। তো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাহলে অবশ্যই চেষ্টা করবো আরও কিছু ভালো করার জন্য। তো সব কিছু আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আমি ভিডিও ভালো করে তৈরি করতে পারি না, তবু চেষ্টা করি। আর আপনাদের মাঝে রেগুলার ভিডিও আমি আনতে পারি না, কারণ আমি ভিডিও যেহেতু ভালোভাবে করতে পারি না, এই জন্যই সব ভিডিও আমি আনতে পারি না। আসলে এখানে আমরা ঘুরতে আসলাম, তখন রাস্তায় এসে দেখি, ভাবলাম একটু ভিডিও করে নিই। তো রাস্তার এত সুন্দর ভিউ, সেই জন্য ভিডিওটা করেই ফেললাম। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মাঝে, তো অবশ্যই লাইক দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা সবাই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আরও ভালো কোয়ালিটির ভালো মানের ভিডিও বানানোর জন্য আপনারা বলবেন। তো আপনারা কীরকম ভিডিও চান, কীরকম ব্লগিং ভিডিও চান, তো আমাকে বললে আমি সেটা সেরকম করার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে প্রায় পৌঁছে গেছি জামসা বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডের আগে একটা মোড় আছে, এখানে একটা ভিট, তো ভিটটা দেওয়া হয়েছে, স্পিড ব্রেকার দেওয়া হয়েছে, ভিট মানে স্পিড ব্রেকার। তো সেখানে দেওয়া হয়েছে একটা কারণে, সেখানে ড্রেজার আছে, ড্রেজার যেগুলো গাঙ্গে থেকে বালি তোলে, সেই বালি নেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে ওইখানে পাইপ দিয়ে ওইখানে পাইপ নেওয়া হয়েছে, সেখানে স্পিড ব্রেকার বানানো হয়েছে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমরা জামসা স্ট্যান্ড বাস স্ট্যান্ড থেকে জামসা ব্রিজ দিকে যাইতেছি। দেখেন, দেখতে থাকেন ব্রিজটা এত সুন্দর। তো আপনাদের যদি জায়গাটি ভালো লাগে অবশ্যই কোনো একদিন এসে ঘুরে যাবেন, মনোরম পরিবেশ, এসে একটু দেখে যান যে আমাদের এখানকার জামসা ব্রিজটা কত সুন্দর। দেখেন ব্রিজে কত লোকজন দাঁড়িয়ে আছে। এই বিকেল বেলা ব্রিজে সবাই আসে আড্ডা দিতে। ব্রিজের ভিউটা অনেক সুন্দর, দেখছেন কতটা সুন্দর জায়গাটা, আপনারা আসলেই বুঝতে পারেন যে জামসা ব্রিজটা কত সুন্দর। দেখেন কত সুন্দর, এখানে কত লোকজন বাইক নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে। আবহাওয়াটা অনেক সুন্দর, আর এখানকার নদীর পাড়টা আরো ভালো। হয়তো আপনাদের পুরো ভিডিওটা আমি ভালো করে করতে পারি নাই, তো যতটুকু সম্ভব ভালো করার চেষ্টা করেছি। শুধু এখানে ছেলে না, ছেলে মেয়ে, হাজব্যান্ড ওয়াইফ, মা বাবা, ভাই বোন সবাইকে নিয়ে সবাই এখানে ঘুরতে আসে। জায়গাটা অনেক সুন্দর। অবশেষে জামসা ব্রিজ পেরিয়ে আমরা এখন যাচ্ছি উত্তর জামসা বাজারের দিকে। তো হঠাৎ করেই বাজারে যেতে যেতে এই সামনে যে অটোটা দেখতেছেন, এই অটোটা রাস্তার মাঝখানে ব্রেক মেরে বসে, আমরা যেতে পারি না। তো দেখতে থাকেন কি হয়। তো প্রায় পৌঁছে সামনে একটা ভাঙা, ভাঙার জন্য আমরা অটোটাকে ওভারটেক করতে পারি না। তো সেক্ষেত্রে আমরা পিছনে পিছনে আসি। অবশ্য অপর সাইড থেকে মোটরসাইকেল গাড়ি আসার কারণে আমরা গাড়িটার ওভারটেক করতে পারি নাই, তো গাড়ি পিছনে পিছনে যাচ্ছি। হঠাৎ করেই সামনে গিয়ে স্পিড ব্রেকার আছে, সেই স্পিড ব্রেকারের মাঝখানে গাড়িটা ব্রেক মেরে বসে, তো আমরা যেতে পারি না।
দেখেন কি অবস্থা, দেখেন কি হয় এখানে, দেখেন দেখছেন কোথায় ব্রেক করছে, দেখেন আমরা এখান থেকে বেরোতেই পারতেছি না। এখানে প্রায় দশ মিনিট বসে থাকার পরে অবশেষে আমরা একটু আস্তে আস্তে আগাই। তো তো তারপরে আবার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনারা যে কমেন্টে আমাদের উৎসাহ করে ভিডিও বানাতে মনোযোগ ভালো করে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।